আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো মোবাইলে এই কাজটা আপনার যদি জানা থাকে, যে কোনো ব্যক্তিকে আপনি কাঁদাতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে আছে ডায়াল প্যাড, এই ডায়াল প্যাডে ক্লিক করবেন। ডায়াল প্যাডে ক্লিক করার পরে এখানে *31# দিয়ে দিবেন। তারপর কলিংয়ে ক্লিক করবেন। কলিংয়ে ক্লিক করার পরে আপনি কোন সিমে করবেন, তো আমি ওয়ান সিমে দিয়ে দিচ্ছি। ওয়ান সিমে দেওয়ার পরে তো সার্ভিসটা এনেবল হয়ে গেল, তো সার্ভিসটা অন হয়ে গেল। এটা মানে আপনি এই সার্ভিসটা যদি অন করছেন, আপনার মোবাইল দিয়ে কেউ কল দিতে পারবে না, ঠিক আছে? আপনি যদি কেউ কল দেয়, বলবে এই নাম্বারটা ব্যস্ত আছে, ঠিক আছে? তো আবার এই সার্ভিসটা আবার অফ করবেন কিভাবে, তো আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো প্রথমে জানি অন করলেন, তো অন করার পরে দিনে 24 ঘন্টা সেটিংসটা হাতাইলেও বেচারা এই অফ করতে পারবে না, ঠিক আছে? এই সার্ভিসটা অফ করতে পারবে না। তো আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কীভাবে অফ করবেন। তো #31# দিবেন, তারপর কলিংয়ে ক্লিক করবেন, তারপরে কোন সিমও দিবেন এখানে দিয়ে দিবেন, যে সিমও দিছিলেন, ঠিক আছে? তো ওয়ান সিমে দিয়ে দিবেন, তারপর সার্ভিসটা ডিসেবল হয়ে গেল। তো আশা করি আপনারা সব বুঝতে পারছেন।